বলে না যে প্রয়োজনে প্রিয়জন বানায়, তো আমার জীবনটা এরকম, প্রয়োজনে সবার প্রিয়জন বানাইছে আমাকে। তো আমি চাচ্ছি যে বিয়ে টিয়ে না, আমার একটা মানুষকে চাচ্ছি যে আমাকে বুঝবে আমার মতো করে, যেহেতু আমার মা বাবা নাই, কেউ নাই, বুঝবে আমার মনের মতো করে, পাশে একটা ফ্রেন্ড যে কষ্টটা বুঝবে সেরকম একটা।
এখন আপনি মিডিয়াতে আসছেন, মূল উদ্দেশ্য
মূল উদ্দেশ্য মানে এই যে হাসি আনন্দ যাতে আমি থাকতে পারি, যে আমার জীবনটা যে কষ্টে কষ্টে গেছে সেই জীবনটা আমি সুন্দর মতো আবার গোছাতে চাই আগের মতো করে।
আপনাকে যে ভালোবেসে যদি কেউ যদি গ্রহণ করে নেয় নাকি?
হ্যাঁ, ভালোবাসে যদি আমি কি এই কাজ করি না করি, আমার অতীত সব কিছু ভুলে যায়, যদি আমাকে বর্তমানে ভালোবাসতে চায়, তো সেরকম।
আচ্ছা, তো আর কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
দর্শককে এটাই বলবো, যদি কাউকে ভালোবাসেও অবশ্যই কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবে, কোনো সময় কথার বেখলাপ করো না। আর হচ্ছে যে কথা যাকে দিবা তার কথাটা মানার চেষ্টা করবো, কারণ তার একটা বিয়ে হয়েছে, বাচ্চা আছে, সেটা বড় সাবজেক্ট না। তোমার যদি ভালো লাগে তাকে যদি প্রথম থেকে যদি তুমি দেখো যে ওইরকম মেয়েটা ভালো, পরে মেয়েটাকে খারাপ দেখার কোনো প্রশ্ন ওঠে না। আর ভালোবাসতে যাইও না, সরাসরি বিয়ে করতে যাইও। ফ্যামিলির কথা ভাববো তাহলে সেটা আগেই ভাববো, পরে ভাববো না এমন কিছু যে যেটা আমার পক্ষে সম্ভব না। কারণ মেয়েদের মন খুব নরম, অল্পতেই অনেক কিছু হয়ে যায়। কারণ ছেলেরা, আপনি একটা কথা বুঝেন, ছেলেরা যখন ছেঁকা খায় বলে যে নেশাখোর হয়ে যায়, এই হয়ে যায়, কিন্তু মেয়েরা কি হয়, মেয়েরা তো কাউকে বুক ফোটায় বলতে পারে না, না বলতে পারে মাকে, না বলতে পারে বাবাকে, না বলতে পারে আত্মীয় স্বজন। কারণ মেয়েদের রাগ করলে অনেক কিছু, একটা বাংলার প্রবাদ বাক্য আছে যে মেয়েরা রাগ করলে হয় রাস্তার খানকি, আর ছেলেরা রাগ করলে হয় রাজা বাদশা। তো ওরকম মেয়েদের দাম আছে, নিজের পায়ে নিজেকে দাঁড়াইতে হবে, মানুষের কাছে অত তুচ্ছ ভাবা যাবে না। আমি এটুকুই বলতে চাই যে
দর্শক, আপুর জীবন গল্পটা শুনলেন, যদি কারো ভালো লাগে অবশ্যই আপনার পাশে থাকবেন।
আছি, তারপরেও মিডিয়াতে কাজ করতেছি, চলে যাচ্ছে কোনো রকম। তো ভালো যারা বাসে সবাই কিন্তু ভালোবাসার মানুষকে রাখতে পারে না কাছে। তো এটুকুই বলবো, যারা যাকে ভালোবাসেন অবশ্যই কাছে রাখেন, যে স্বপ্নটা যে কথাটা বলবেন দিবেন। শুধু বাপ মার কারণে সেই স্বপ্নগুলো নষ্ট হয়ে যায় এমনটা না। আপনি যদি না চান তাহলে বাপ মায়ের কোনো দোষ নাই, বাপ মায়েরা কিছু বলতেও পারবেন না। jibonaer golpo তার কি বলবো, সবারই জীবনের কিছু না কিছু কাহিনী থাকে। তো আমারও আছে অনেক বড় কাহিনী, বলতে গেলে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু কাউকে ছোট করার আমার কোনো উদ্দেশ্য নাই, সবাই সমান। তো মিডিয়াতে কাজ করতেছি, নাটক, তারপরে সব যেই কাজেরই কথা বলে, কাজ কখনো কোনো ছোট হয় না, সব কাজেই সমান তো আমার জানা মতে। আর কি বলবো,
আপনি মিডিয়াতে আসছেন, এই আপনার মূল উদ্দেশ্যটা কি? আপনি কি কি করার উদ্দেশ্য?
মিডিয়াতে আসছি, আমার মূল উদ্দেশ্য তেমন কিছুই না, আমার এমনিতে ভালো লাগছে দেখি একসাথে অনেকগুলা আছে যারা কাজ করতাম, সবাই দেখি যে মিডিয়াতে কাজ করে, তো তার জন্য আমিও বলছি যে আমিও যাই মিডিয়াতে কাজ করি, এই শর্ট ফিল্ম নাটকে এগুলাতে কাজ করি। সময় ভালো না লাগলে কাজে যাই, না হলে ভালো লাগলে যাই না, এটাই।
মানুষের তো একটা আশা ভরসা থাকে, মানে অন্যান্য আরো কাজ থাকে বা অন্যান্য কাজ আছে, আপনি বাইচা কেন এই শুধু এটা নিলেন?
হ্যাঁ, অনেক কাজেই আছে। কাজ বললাম না যে কাজ কখনো ছোট হয় না, সবার কাজ এখন যার যেটা প্রফেশন ভালো লাগে তার সে করবে। তো হ্যাঁ, গার্মেন্টসে ঢুকছিলাম, গার্মেন্টসে ঢুকেও দেখলাম কাজ তো সব সমান না, বুঝেন না? তো আমি যে কাজেতে যাব সেটাই আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার এটা দেখলাম ভালো লাগে, এই প্রফেশনটা ভালো লাগে, এই কাজ করতে অনেকগুলা মানুষের সাথে যোগাযোগ হয়, মিডিয়াতে কাজ করা। যেহেতু আমি একটা হচ্ছে যে মানে টিকটক করি, ফেসবুক চালাই, তো আমারও মন চায় যে ওদের মতো আমাকেও কেউ দেখুক। এর জন্য যে যারা আমাকে অপমান করছে, যারা আমাকে অসহায়ভাবে ফেলাচ্ছে, কারণ আমার মা বাবা নাই, আমার মা বাবা মৃত, যারা আমাকে ব্যবহার করছে মানে আমার উপর দিয়ে টাকা দিছে, তাদেরকে আমি দেখা দিতে চাই যে আমিও কিছু পারি। মেয়ে হয়েছে জন্য আমি দুর্বল না তো, কারণ কারো পায়ের তলে পড়ে থাকা লাগবে এমনটা না, আমি নিজে পথ চলতে পারি। আমাকে ওই কারো আশায় থাকা লাগবে না, কেউ আমাকে 2 টাকা দিবে সেই টাকার আশায় আমি কারোর কাছে পড়ে থাকতে চাই না। এর জন্য আমার মিডিয়াতে আসা, যে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমার নিজের ইচ্ছা মতো চলতে চাই। কারণ দেখলাম যে মানুষটা কথা দেয়, যে মানুষটা আশা রাখে, যে মানুষটা পরিবারের কথা ভাবে, লাস্ট পর্যন্ত আমাকে ফালাইতে চলে যায়। আর কত মানুষের বিয়ে কয়টাই হয়। তো দেখছি, যা দেখার দেখছি, অনেক কিছু জানছি, তারপরেও একজন সব কিছু বলে রাখছিল, কিন্তু তার ফ্যামিলির থেকে চায় না, হয়তো বা কোনো না কোনো বাধা আছে। কারণ বড় লোকের সাথে তো আর গরিবের কখনো যায় আসে না, সম্পর্ক থাকে না। আজকে হয়তো বা তার মতো বড় লোক হইতাম, তাহলে তার মতো রাজার হালে থাকতাম, কিন্তু সেরকমটা তো আমার কপাল নাই। গরিবের তো অসহায়, এর জন্য কেউ তাকায় না, সবাই শুধু ব্যবহার করে, এছাড়া আর কোনো মানে।